সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের taskforce গঠন করার বৈধতা আছে কিনা, এটা একটা প্রশ্ন। কারণ এটা রেসপেক্টিভ মিনিস্ট্রি করার কথা। উনি কিভাবে একক ক্ষমতা বলে taskforce গঠন করলেন?
শেষ মুহূর্তে এসে দেখা গেছে ডক্টর ইউনূস স্যার যে কমিশনগুলো করছে সবাই রিপোর্ট দিচ্ছে, এখন আমরা যদি না দিই আমরা তো একটা লজ্জার মধ্যে পড়ে যাব। একটা ফটো সেশনও দরকার, একটা কিছু দিয়ে একটা কথা বলা দরকার। এখন কতটুকু কাজ করলেন এটা বিনিয়োগকারীদের কাছে প্রশ্নটা রাখতে চাই যে এই আমাদের taskforce কতটুকু গ্রহণযোগ্যভাবে কাজ করলেন, এটা বিনিয়োগকারীরা একটা জাস্টিফিকেশন করবেন। আমি আপনাদের আপনারা পোল করেন, পোলের মাধ্যমে সবকিছু আসবে।
তেলের মাথায় তেল দেয় একটা কথা আছে। আমরা দেখলাম যে দশ লাখ টাকা যার ক্যাপিটাল, তার নিচে কেউ ঋণ মার্জিন পাবে না। তাহলে কাদের জন্য করা হলো এটা? আবার উনি বলছেন যে one twenty five percent loss হলে আগেই তাকে ফোর্স সেল দিতে হবে, মানে ফোর্স সেল আরো এতদিন তো দেরিতে দিছে, উনি আগেই ফোর্স সেল কমিশন সুপারিশ করেছে।
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, ওনাকে যদি অর্থ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় আমি মনে করি আরো অনেক ভালো করবেন। কারণ উনি যতগুলো কমিশন করেছেন সবগুলো কমিশনের মধ্যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য খুবই তড়িৎ গতিতে শ্বেতপত্র তৈরি করেছেন এবং রিপোর্টগুলো দিয়েছেন, এটা একটা এক্সাম্পল তৈরি করেছেন। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে taskforce করেছিল তারা চার মাস পাঁচ মাস পাঁচ মাসে একটা রিপোর্ট দিছে। এটা একটা নামকস্ত রিপোর্ট, জাস্ট ফটো সেশন করার জন্য একটা রিপোর্ট, কিন্তু এটা মানে কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটাই এবং মার্কেটের জন্য কতটুকু এফিসিয়েন্ট হয়েছে সেটা আমার কাছে প্রশ্ন সাপেক্ষ। কারণ ওনারা একটা taskforce, সবাই আশা করছিল যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটা taskforce করছে, ওনারা অনেক কিছু করবেন, মার্কেটের প্রবলেমগুলো তুলে ধরবেন, কিন্তু কি কি প্রবলেম তুলে ধরলেন আমি তো কিছুই পেলাম না। যদি আমার প্রত্যাশা ছিল ওনারা ধরতেন যে আমাদের দুই হাজার আট বলেন বা দুই হাজার নয় বলেন বা সাত বলেন বা তারও আগে থেকে যে কোম্পানিগুলো লিস্টেড হয়েছে এই কোম্পানিগুলো কোন প্রক্রিয়া মানে লিস্টেড হলো, তারা কি আদৌ কি লিস্টেড হওয়ার যোগ্যতা ছিল কিনা, বা কারা কারা এই লিস্টিং এর পিছনে জড়িত ছিল, তাদের কি সুবিধা ছিল, এগুলো যদি ওনারা সবকিছু তুলে ধরতেন তাহলে ভবিষ্যতে কমিশন বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সামনে যারা থাকবেন বা বর্তমানে যারা আছেন সামনে যারা থাকবেন তারা একটা দিক নির্দেশনা পেত।
আমাদের মুরব্বী আবু আহমেদ সাহেব, উনি তো যথেষ্ট বয়স হয়েছে, বয়স বলতে এমন বয়স যে উনি যখন কথা বলে তো এমনি মাথা চুলকায়, এমনি করে, একটা লাল গেঞ্জি আমাদের মতন পরে চলে আসে, তো বুঝতে হবে যে তার ব্রেনটা কি অবস্থায় আছে। আর ওনাকে তো আমাদের অর্থ উপদেষ্টা একটা মানে ডজ দিছে, ডজ বলতে আম পুরা মার্কেটে ঘোষণা দিয়ে দিয়েছেন উপদেষ্টা যে আমি তিন হাজার কোটি টাকা দিচ্ছি। এটা দিয়ে যে ওনার হাতে মানে এমনি দেখে দেখিয়ে আবার নিজে নিয়ে চলে গেলেন। অর্থাৎ তিন হাজার কোটি টাকা যে দিলেন, ওইটা ব্যাংকে যে ওনার সুদ টুদ ছিল ওটা নিয়ে আঠারোশো না দুই হাজার কোটি টাকা আবার অর্থ উপদেষ্টা নিজের ব্যাংকে নিয়ে চলে গেলেন।
বৈশ্বিক বিনিয়োগকারীদের বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে এবং মিডিয়ার মাধ্যমে দেখতেছি যে ইলন মাস্ক সহ বড় বড় বিনিয়োগকারীরা বাংলাদেশে আসবেন। ডক্টর ইউনূস স্যারের কল্যাণে তারা আসবেন, এটা আমরা বলার কোনো অবকাশ নেই। কিন্তু তাদেরকে যে আমাদের দেশের যে পুঁজিবাজারকে যদি আমরা যদি ভাইব্রেন্ট না রাখতে পারি, তাহলে তো তারা আমাদের দেশে বিনিয়োগের জন্য আগ্রহী হবেন না। এক্ষেত্রে আমাদের বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা, আমি মনে করি সার্বিকভাবে ওনারা ব্যর্থ। ওনারা ডক্টর ইউনূস স্যারের মিশনকে মানে কি এগিয়ে নিচ্ছেন কিনা সেটা আমার কাছে প্রশ্নবিদ্ধ।
স্বৈরাচার সরকার পতনের পর যে নিয়োগগুলা, এটা সম্পূর্ণ ভুল হয়েছে। বিএসসির চেয়ারম্যানও এখানে আমাদের নিয়োগ ভুল। আমাদের আইসিবির যে চেয়ারম্যান, এত ভালো একটা প্রতিষ্ঠান যেখান থেকে মার্কেট আপনার আপ ডাউন করে বা ভালো করার চেষ্টা করে, ওই নিয়োগগুলা ভুল হয়েছে। সো আমি সরকারের বর্তমান যে সরকার আছে ইউনূস সাহেবকে অনুরোধ করব, যদি আমার কথা ওনার কাছে পৌঁছে থাকে তো আপনি প্লিজ প্লিজ এই প্রতিষ্ঠানগুলোর যে চেয়ারম্যান তাদেরকে একটু দেখবেন, তাদের ব্যাপারে জানবেন, জেনে একটা ভালো ব্যবস্থা নেবেন।
ওনার বিরুদ্ধে এত অভিযোগ, উনি যে ব্যাংকগুলোতে ছিলেন সেখানকার পারফরমেন্স, দুদকে তার বিরুদ্ধে অভিযোগ বা তদন্ত চলছে, এত কিছু, এবং আমাদের একটা জরিপও হয়েছে, সেখানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তাকে তার উপর অনাস্থা দিয়েছে। এরপরে উনি ওনার ক্ষমতা চাই, উনি ওই চেয়ারে থাকবেন। এবং আরো কিছু কথা বলছি, আমরা যারা যাদেরকে নিয়ে তার বিরুদ্ধে ভয়েস রেজ করছি যে তার পদত্যাগ, তার অপসারণ, উনি তাদের কাছে, আমাদের কাছে, আমাদের যারা কর্তৃপক্ষ তাদের কাছে চুপি চুপি সুপারিশ করছেন, তাদের প্রশংসা করছেন, উনি তাদের খুব পছন্দ করেন ইত্যাদি ইত্যাদি। আমরা জানি, আমরা সব খবরই পাই, উনি গোপনে যে কাজগুলো করে যাচ্ছে।
ফিলিপ কোটলার হচ্ছে মার্কেটিং এর জনক, আর ডক্টর ইউনূস ফিলিপ কোটলারকে ছাড়াই গেছেন, উনি হচ্ছেন ফাদার অফ ফিলিপ কোটলার। আজকে আপনারা যদি ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো দেখেন, ফিলিপ কোটলারকে কেউ ডাকে ডাকে না। ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের যদি চিফ গেস্ট, চিফ অ্যাডভাইজার হিসেবে না থাকতেন, ওনাকে সারা বিশ্বের সবাই ওনাকে ডাকতেন। চায়না ওনাকে বিমান পাঠিয়ে নিতে চায়। কিছুদিন আগে ইউরোপে দেখলাম ওনাকে, ওনার সাথে চল্লিশটার মতো মিটিং হয়েছে গত মানে ইউরোপে তিন দিন ছিলেন, তিন দিন উনি চল্লিশটার উপরে মিটিং করছেন। উনি যেখানে যায় সবাই ওনার সাথে কথা বলার জন্য আগ্রহী। তো ওই লোকটা, এই লোকটা মানে বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, উনি বাংলাদেশের এখন দায়িত্বে আছেন। ওনার জন্য বিদেশি বিনিয়োগকারীরা, বড় বড় ইলন মাস্করা, আরো বড় বড় বিনিয়োগকারীরা, ওয়ারেন বাফেটরা, রেপুটেড যারা আছেন ওনারা আসবেন। কিন্তু এখানে বিনিয়োগের পরিবেশ না থাকার কারণে ওনারা যদি চলে যান তাহলে এক্ষেত্রে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে।
পুঁজিবাজার শোষণ করে গেছে দুই হাজার দশ সাল থেকে সেই খায়রুল, শিবলি রুবায়েত, সালমান এফ রহমান, এগুলো আমরা শুনে আসছি, সবাই জানি। কিন্তু আমরা যখন আশাবাদী হলাম যে ডক্টর ইউনূস সরকারের মতো লোক, একজন গ্লোবাল সেলিব্রিটি আমাদের দেশের নেতৃত্ব নিয়েছেন পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর, তারপরের থেকে যে ফোরসেল আর মার্কেটের যে পতন, সাড়ে সাতশো পয়েন্ট পড়ে গেছে উনি দায়িত্ব নেওয়ার পর। এটার কারণ কি? উনি এসে বললেন যে আমি বিনিয়োগকারী তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখে উন্নতি করব এই রাশেদ মাকসুদ, আর উনি আরো দশ লাখ বিনিয়োগকারী বাজার থেকে বিতাড়িত করেছেন।